মসজিদ আমার রানীতারা বাড়ি আপনার 2.5 বছর 3 বছর হলো, ওই মসজিদটাকে আপনার এমন জগা খিচুড়ি করেছিল, আলহামদুলিল্লাহ আহলে সুন্নাত ওয়াল জামাতের হাতে এক মাস থেকে এসেছে, আমাকে সেখানে দায়িত্ব বহন করতে হচ্ছে। তো ওরা যারা আপনার ফতুয়া দিয়েছিল ফুঁক দিলে শিরিক হবে, তাদের মেয়েরা আসার পরে ফুঁক দিয়ে নিয়েছে। আমি বললাম হ্যাঁ গো, তোমাদের মৌলবি বলেছে, এখন তোমরা যদি ফুঁক দাও শিরিক, তো তোমরাই তো আগে জাহান্নামে যাবে। তো বলছে হুজুর কে কি বললে জানার দরকার নাই, আমার ডাক্তারে ভালো হয়নি, তো আপনি ফুঁক দিয়েছেন তো ভালো হয়েছে। এখন কি করবেন? এটা মুসিবতের কথা। হ্যাঁ বাপ, কোরআন শরীফকে আপনার নিয়ে ইয়ার কি ঠাট্টা করা যাবে না। আপনার বলা হচ্ছে আগামীতে শবে বারাতের চাঁদ, এটা কিসের চাঁদ? শবে বারাত। গোটা বিশ্বের লোক শবে বারাত করে, করে না করে না? গোটা বিশ্বের লোক শবে বারাত করে। Don't mind about my lecture, আমার কথা রাগ করবেন না। আপনার বারাসাত বাড়ি এক বক্তা কাঠমোল্লা জীবনে কোনদিন হাদিস পড়েনি, আপনার বলে হচ্ছে বলছে যদি শবে বারাতে রোজা করো তাহলে তুমি জাহান্নামে যাবে, এটাই হলো তোমার সার্টিফিকেট। যদি না হয় উঠাবেন। লোকটার নাম হলো মুমতাজুল ইসলাম। ভদ্র ভাষায় বললাম, আপনি তাকে সার্চ করবেন। গোটা বিশ্বের মানুষ শবে বারাতের দিন আল্লাহর কাছে চাই, আল্লাহর কাছে কাঁদে, আল্লাহকে বলে আল্লাহ তোমার আপনার এই দিনে তোমার কাছে হাত পেতেছি, আল্লাহ এক বছরের রুজি দাও, আল্লাহ সুখের শান্তিতে রাখো, আল্লাহ আমার বালা মুসিবত দূর করো। আপনারা বলেন না বলেন না? আচ্ছা বলেন তো এখানে কেউ আছেন যে শবে বারাতে রোজা করেননি? হ্যাঁ করেছেন কিনা? আচ্ছা এখন যদি এই টাটকা ফতুয়া দেয় তাহলে এটা কি মানা যাবে? জোরে বলেন, এই কথা মানা যাবে? ওকে জিজ্ঞাসা করেন কোথায় পেলি তা জানে না, কিন্তু স্টেজে এসে বলে দিল, স্টেজ গরম করলো। আর কিছু আনাড়ি আনপাবলিক যুবক ছেলে বলছে দারুণ দিল, ই আপনার বলে হচ্ছে হারাম করতে বিশ্বাস করলো। আপনার বলে হচ্ছে পৃথিবীর জমিনে শুনে রেখে দেন, আমি আপনার বিরুদ্ধে খুব কম বলি, কিন্তু আপনার যেটা বাস্তব সেটা বলতে হবে। আজ শবে বারাতের রোজা সারা জীবন করে আসলো মানুষ করছে, আর আল্লাহর নবী বলেছে এই দিনে রোজা করো, এই দিনে ইবাদত করো, এই দিনে মানুষকে দান খায়রাত করো। আর ও বলছে যদি কেউ শবে বারাতে রোজা করে তো জাহান্নামে যাবার জন্য এটাই যথেষ্ট, আর কোনো আমল করতে হবে না, জাহান্নামে গোটা চলে যাবে সোজা। কে বলছে? এই বলেছে। ও বলেছে আশিকে রসুল যদি বলো এটা গলগলে শিরিক। কেন আশিকে রসুল বলা যাবে না? তাহলে আশিকে শয়তান বলবো? এ শয়তান আশিকে শয়তান বলা যাবে? আশিকে রসুল মানে নবীর প্রেমিক। আচ্ছা আমরা কার প্রেমিক গো? নবীর প্রেমিক। আচ্ছা ও যদি বলে তাহলে ওর কথার উত্তর দিতে হবে কিনা হয় না? আমাদের মধ্যে কেউ বলে যে হুজুর কাউকে কিছু বলেন না, ঠিক আছে বলবো না, কিন্তু ও যে হারাম করে এমন কথা বলেছে যে সহ্য করা যায় না গো। আশিকে রসুলকে বলছে যে এটা বলা যাবে না, শিরিক হবে। কেন? তো বলছে আশিক আর মাসুক এটা হলে লাইলা মজনুর প্রেম, এটা বলা যাবে না, এটা বললে তুমি আল্লাহ রসুলের স্ত্রী হয়ে যাবা। জোর আস্তাগফিরুল্লাহ। দারুণ ব্যাখ্যা, কঠিন ব্যাপার।
বাপ, এর জন্য আপনার কাঠমোল্লা থেকে বেঁচে থাকতে হবে। তো আল্লাহর কোরআন পড়ুন, কোরআনে সব আছে। কোরআনে কি আছে? সব আছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ, আমরা শবে বরাত আগেও করেছি, এখনো করছি, আগামীতেও। কে কে করবেন না হাত উঠান তো দেখি। হ্যাঁ, করব, করব কি করব না? সে যাই বলুক না কেন, তবে ওরা আপনার মেডিসিন দিচ্ছে, দিয়ে আমাদেরকে ভোগাচ্ছে। আর আমাদের কিছু যুবক ছেলে হোয়াটসঅ্যাপে আপনার পাগলা হয়ে যাচ্ছে গো, কঠিন ব্যাপার। হ্যাঁ, ওর বাপ দাদা 14 পুরুষ হানাফি থেকে আসলো, হঠাৎ করে ওর আপনার বলে হচ্ছে চেহারা পরিবর্তন, কঠিন ব্যাপার, বিশাল অবস্থা। হ্যাঁ, বিশাল ওর পরিবর্তন। তারপরে উ হয়েছে, ওই ফতুয়া দেবার হচ্ছে মুফতি, যে নতুন ফারাজি হয়েছে, ওর ফতুয়ার জোরে মসজিদ গরম, ও যেতেই পারবেন না, ও যা করবেন তাই ফতুয়া দিয়ে দেবে। কঠিন ব্যাপার, যা করবেন তাই। তো আজকে বিষয় নাই, কোনোদিন যদি আসি ওই বিষয়ের উপর আলোচনা করব। কথার প্রসঙ্গে বেরিয়ে গেল, আজকে শুধু মসজিদের উপর আলোচনা হবে, আজকে শুধু মসজিদকে নিয়ে আলোচনা করব। থাকবেন না যাবেন? হ্যাঁ, পালাবেন না তো? 12টা বাজলে আপনাদের 12টা হবে না তো? ইনশাল্লাহ আমাকে সময় দেবেন? হ্যাঁ, সময় দেবেন তো? চাচা বলছেন, চাচা বলছেন মৌলবি আর কি বলবো, এলে গেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
আরে হৃদয়ের মাঝে একটাই বাসনা, চাহাব আমি সোনার মদিনা। জোরে হবে না? আরেকটু জোরে বলেন। কে না চাই মদিনা যেতে? হ্যাঁ, যায় না? আরে হৃদয়ের মাঝে একটাই বাসনা, চাহাব আমি সোনার মদিনা। আমরা সকলে, আমরা সকলে নবীজির দিওয়ানা, চাহাব মোরা সোনার মদিনা, চাহাব মোরা সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, চাহাব আমি সোনার মদিনা। আশায় আছে শ্যাম বলে যে নাই, নেই যে আমার কোনো সাফিনা। আশা থাকলে কি হবে? এটাও তো লাগবে নাকি? হ্যাঁ, কুছ পানে কে লিয়ে তো কুছ খানাই পড়েগা না, কিছু পেতে গেলে কিছু দিতে হবে, আশা থাকলে হবে না। তাই কবি বলছে, আশায় আছে শ্যাম বলে যে নাই, নেই যে আমার কোনো সাফিনা। থাকে তো যদি দুটি ডানা, থাকে তো যদি দুটি ডানা, ওড়ে যেতাম সোনার মদিনা। হৃদয়ের মাঝে একটাই বাসনা, যাব আমি সোনার মদিনা। আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া ইলাহি পাক রব্বানা, মুখেতে দরদার সালামের নজরানা, মুখেতে দরদার সালামের নজরানা, নিয়ে যাব সোনার মদিনা। আমরা সকলে নবীজির দিওয়ানা, যাব মোরা সোনার মদিনা। আমি বলছিলাম আপনাদেরকে, ওই মসজিদের আদিনা, যে মসজিদের স্ট্রাকচারটা আপনার একজন হাফিজ বাবা দিয়েছিল, ওই বাদশাটার নাম বাদশা সেকেন্দার শাহ। অশোক যখন পড়ে গেলেন কোনো জায়গায় ভালো হলো না।